হ্যালো বন্ধুরা, welcome to Rumys Recipe. আপনাদের জন্য আমরা নিত্য নতুন রান্নার ভিডিও বানিয়ে থাকি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন, আমাদের পাশেই থাকুন।
আজকে আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। গত কয়েকদিন যাবৎ দেখতেছি ফেসবুকে একটি রেসিপি ভাইরাল হয়েছে, তো সেটা হচ্ছে ক্যারামেল চায়ের রেসিপি। এই প্রথমবারের মতো চেষ্টা করতে যাচ্ছি ক্যারামেল চায়ের রেসিপিটা। আমার কাছে কেমন লেগেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম। এখন এর মধ্যে 2 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিব। চিনির সাথে কোনো পানি অ্যাড করা যাবে না। তো কিছুক্ষণের মধ্যে চিনি গলে একটা কালার চলে আসছে। চুলার আঁচ স্লোতে রেখে ক্যারামেলটা তৈরি করতে হবে। তো আমার ক্যারামেলটা পারফেক্ট একটা কালার চলে আসছে। এখন এর মধ্যে আমি 2 চা চামচ না 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তো এই কাজটা একটু সাবধানে করতে হবে, আর ক্যারামেলটা যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু চাটা তিতে হয়ে যাবে। তো আমার ক্যারামেলটা দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট একটা কালার আসছে। এখন আমি হাফ কাপ পরিমাণ এক্সট্রা পানি রেখে দিয়েছি, 2 কাপ পরিমাণ দিয়ে দিয়েছি। এখন এক্সট্রা পানির মধ্যে আমি এখানে 4 টেবিল চামচ পরিমাণ মিল্ক পাউডার অ্যাড করে দিব। তো এই কাজটা এভাবেই করতে হবে, সরাসরি ক্যারামেলের সাথে মিশাতে যাবেন না, এতে করে মিল্ক পাউডার দলা পেকে যাবে। আমি সবসময় এভাবেই ইউজ করি। তো আমি এখানে 4 টেবিল চামচ দিয়েছি। এখন এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি পানির সাথে। এবারে আমি ক্যারামেলের সাথে দিয়ে দিচ্ছি। দেখুন ক্যারামেলের কারণে খুব সুন্দর একটা এখনই কালার চলে আসছে। এবার এভাবে নেড়ে চেড়ে যখন ফুটতে শুরু করবে তখন এর মধ্যে আমি 2 চা চামচ পরিমাণ চা পাতা দিয়ে দিব। এখন আমি একটু কড়া নিগার পছন্দ করি, তাই আরও 1 চা চামচ পরিমাণ চা পাতা দিয়ে দিয়েছি। তো এখন চুলার পাশে দাঁড়িয়ে চুলার আঁচটাকে বাড়িয়ে কমিয়ে কিছুক্ষণ জাল করে নিতে হবে।
আমি ক্যারামেল তৈরির সময় কিন্তু চিনি 2 চামচ ইউজ করেছি। এখন কেন জানি না চায়ে একদমই চিনি হয় নাই, তো আমি আরও 1 থেকে 2 চামচ চিনি অ্যাড করেছি। আপনারাও এভাবে অ্যাড করে নেবেন। কেন জানি না এই চাতে, ক্যারামেল চাতে চিনি আর মিল্ক পাউডারের পরিমাণটা একটু বেশি দিলে মনে হলো চাটা খেতে বেশি ভালো লাগবে। তো এখন চিনির পরিমাণটা মোটামুটি মিডিয়াম হয়েছে, তো আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। দেখুন চায়ের কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, চাটাও অনেক ঘন হয়েছে। তো এখন আমি চাটা ছেঁকে নিচ্ছি আর উপর থেকে একটা কাপে ঢেলে নিচ্ছি। এতে করে খুব সুন্দর একটা ফেনা সৃষ্টি হবে। এই যে চায়ের উপরে দেখতে পাচ্ছেন, দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে এবং ঘন হয়েছে। এই যে আমার কাছে তো খুবই ভালো লাগলো, ক্যারামেলের একটা ফ্লেভার আসছে। আর আমি এখানে আরও 1 চামচ মিল্ক পাউডার অ্যাড করে দিচ্ছি, এতে করে চাটা খেতে আরও বেশি ভালো লাগবে, আরও একটু ঘন হবে। আমি এটা সবসময় করি, তো আপনারাও ক্যারামেল চাটা বানিয়ে অবশ্যই খাবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হলো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা আগে থেকে আমার সাথেই আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। দারুণ হয়েছে চাটা, দেখুন আমার তো খুবই ভালো লেগেছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ।